পাকিস্তান সুপার লিগে দল পেলেন নাহিদ রানা। পাকিস্তান সুপার লিগ PSL 2025 আসরে দল পেয়েছেন বাংলাদেশের উদীয়মান পেসার নাহিদ রানা। পিএসএল এর প্লেয়ার ড্রাফট থেকে বাংলাদেশের এই গতি তারকাকে দলে নিয়েছে পেশোয়ার জালমি। প্রথমবারের মতো কোনো বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে দল পেয়েছেন 22 বছর বয়সী বাংলাদেশি এই পেসার। সোমবার লাহোরে অনুষ্ঠিত হচ্ছে পিএসএল এর দশম আসরে প্লেয়ার ড্রাফট। আর ড্রাফটে তৃতীয় সর্বোচ্চ দামি গোল ক্যাটাগরিতে ছিলেন নাহিদ রানা। সেখান থেকে তাকে দলে নিয়েছেন বাবর আজমের দল পেশোয়ার জালমি। অভিষেকের পর থেকে জাতীয় দলের জার্সিতে আলো ছড়িয়ে যাচ্ছেন নাহিদ রানা। গত বছর পাকিস্তানে খেলা দুই টেস্টে গতির ঝড় তুলে বেশ প্রশংসা পেয়েছিলেন চাঁপাই নবাবগঞ্জের এই পেসার। এক ইনিংসে 4 উইকেটও শিকার করেছিলেন নাহিদ রানা। তখনকার সেই পারফরমেন্স হয়তো মনে আছে পেশোয়ারের ফ্র্যাঞ্চাইজিটির। বিপিএল রংপুর রাইডার্সের হয়ে মাত মাতাচ্ছেন নাহিদ। এখন পর্যন্ত 6 ম্যাচে 23 ওভার বল করে শিকার করেছেন 9টি উইকেট, যেখানে তার গড় 20.33। এবারে পিএসএল এর প্লেয়ার ড্রাফটে 510 জন বিদেশি ক্রিকেটার নাম দিয়েছেন, যার মধ্যে বাংলাদেশ থেকে আসেন 39 জন ক্রিকেটার। তবে যেসব ক্রিকেটার প্রথম ডাকে দল পাননি তাদের এখনও সুযোগ রয়েছে। ড্রাফটের শেষের দিকে সাপ্লিমেন্ট ক্যাটাগরি থেকে দল না পাওয়া ক্রিকেটারদের নেওয়ার সুযোগ পাবে ফ্র্যাঞ্চাইজিগুলো। সেখানে আরও অনেকেই দল পাবেন। তাতে আশা করা যায় পিএসএলে বাংলাদেশের একাধিক খেলোয়াড় এবার দল পাবেন।